আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা পৃথিবীতে এমন কি কোনো মানুষ আছে যে মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতে যেতে চায় না? এমন কি কোনো মুসলমান যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে বা যারা জন্ম থেকেই মুসলমান, তারা কি কেউ চায় যে মৃত্যুর সঙ্গে সঙ্গে আমি জান্নাতে যাই না? আমরা সকলেই চাই মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে। তো জান্নাতে যাওয়ার জন্য কিছু ছোট ছোট আমল রয়েছে, যে আমলগুলো যদি আমরা করতে পারি, আল্লাহর রহমতে আল্লাহ সুবহানাহু তাআলা যদি চাহে আমাদের জান্নাত দান করবেন। তো সেই আমল সম্পর্কে আগে আমাদের জানতে হবে। যদি আমরা সে আমল সম্পর্কে না জানি তাহলে কিভাবে সে আমলগুলো করব? তো প্রথমে আমাদের সেই আমল সম্পর্কে জানতে হবে। সেই আমলগুলো আমি আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই আপনারা যদি আমাদের এই ইসলামিক চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। প্রিয় বন্ধুরা, মৃত্যুর সঙ্গে সঙ্গে কোন আমল করলে আমরা জান্নাতে যেতে পারবো সেই আমলটি এখন আমি আপনাদের বলছি। প্রিয় ভাই, মনোযোগ সহকারে শুনবেন। পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত 3 পারার প্রথম নাম্বার পৃষ্ঠায় আয়াতটি হলো আমাদের সকলের পরিচিত একটি আয়াত। আয়াতটির নাম হলো আমরা আয়াতাল কুরসি নামে যে আয়াতটিকে চিনি। এই আয়াতটি আপনারা যদি পাঠ করতে পারেন, ফজর এবং মাগরিব এই দুইবার ফরজ নামাজের পরে আয়াতাল কুরসি যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে পারবেন। আপনারা যদি ফজরের নামাজের পরে এই আমলটি করেন, আপনার মাগরিবের আগ পর্যন্ত যদি আপনারা মৃত্যুবরণ করেন তাহলে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে পারবেন। যদি মাগরিবের নামাজের সময় নামাজের পরে আপনারা এই আমলটি করেন তাহলে মৃত্যুর সঙ্গে সঙ্গে যদি আপনাদের মৃত্যু ফজরের আগে হয়ে যায় তাহলে আপনারা মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাতে যেতে পারবেন। তাহলে এই আমলটি সম্পর্কে আমাদের বিস্তারিত জানা হলো। তো আপনারা যারা এই আমলটি জানেন না তাদেরকে আমি এখন বলে দিচ্ছি। আমলটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় বন্ধুরা, এই আমলটি করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।